হ্যালো বন্ধুরা, Pratima ইজি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। তো আমার আজকের রেসিপি পুঁই কুমড়ো ছক্কা। তো আমি এখানে পুঁই নিয়ে নিয়েছি, কুমড়ো নিয়ে নিয়েছি। পুঁই কুমড়োগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে আমি কেটে নিয়েছি সাইজ মতো। একটা ছোট সাইজের আলু নিয়েছি, আলুটিকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এক টুকরো আদাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। দশ বারোটা বড়িকে আমি থেতো করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমেতে কড়াই বসিয়ে কড়াইতে আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটি ভালো মতন গরম হয়ে এলে আমি বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেব। আমি এখানে বড়িগুলোকে আগে ভেজে তুলে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, তাহলে আমার বড়িটি নরম হয়ে যাবে না। তো এখানে আমার লাল লাল করে বড়ি ভাজা হয়ে গেছে, এক সাইডে তুলে রেখে দিলাম। ওই কড়াইতেই আর অল্প পরিমাণে তেল দিয়ে দিয়ে আমি এখানে গোটা জিরে ফোড়ন হিসাবে ব্যবহার করছি। গোটা জিরে ফোড়ন দেওয়া হয়ে গেলে আমি যে আলুটি কুচো করে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে ভালোভাবে ভেজে নেব। তো দু একবার নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে পুঁইয়ের ডাঁটি এবং কুমড়োটি দিয়ে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে দু একবার নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি এখানে পুঁই পাতাটা দিয়ে দিচ্ছি না, আমার পুঁই কুমড়োর ডাঁটা যখন সেদ্ধ হয়ে আসবে তারপরে আমি পাতাগুলো অ্যাড করব। যে গ্রেট করে রেখেছিলাম আদাটি, সেই আদাটি দিয়ে দু একবার নাড়াচাড়া করে মিশিয়ে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। তো এখানে আমার অল্প একটু সেদ্ধ হয়ে এসেছে। এখানে আমি ব্যবহার করছি জিরের গুঁড়ো। তো পরিমাণ মতো জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো ধনের গুঁড়ো দিয়ে আমি আরেকবার ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দেবো এবং পুরোটা সেদ্ধ হতে দেবো। তো এখানে আমার সেদ্ধ হয়ে এসেছে। আরেকবার আমি নাড়াচাড়া করে নেব যাতে তলাতে না লেগে যায়। আমি এখানে কোনো জল অ্যাড করছি না, তাই বারবার নাড়াচাড়া করতে হচ্ছে। তো সেদ্ধ হয়ে এসেছে আমার হাফ। এবার আমি এখানে পুঁই পাতাগুলি অ্যাড করে দেব। পুঁই পাতাগুলি অ্যাড করে দেওয়ার পর আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দেবো এবং পুরো রান্নাটি হওয়ার জন্য সেদ্ধ হতে দেব। তো দেখুন আমার সমস্ত জল বেরিয়ে এসেছে কুমড়ো থেকে, আমি এখানে কোনো জল অ্যাড করিনি। এরপর আমার পুরো রান্নাটি সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে যাওয়ার পর যখন জলটি মরে আসবে তখন আমি এখানে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো অ্যাড করে দেব এবং লঙ্কার গুঁড়ো অ্যাড করে ভালোভাবে মিশিয়ে দেব। এরপর পুরো জল শুকিয়ে এলে আমি বড়িগুলো যে ভেজে রেখেছিলাম সেই বড়ি দিয়ে দু একবার নাড়াচাড়া করে নামিয়ে নিলেই আমার রেডি হয়ে যাবে পুঁই কুমড়োর ছক্কা। তো এই পুঁই কুমড়োর ছক্কা গরম গরম লুচি, রুটি, ভাতের সাথে খেতে খুবই অসাধারণ লাগে। তো রান্নাটি সবাই অবশ্যই ট্রাই করবেন এবং চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করবেন।